সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম রিয়া। আমি তো অনেকবার ইউটিউবের সামনে আসি।
আপনি যে দিন দিন আরো সুন্দরী হয়ে যাচ্ছেন, শাড়ি পরে আজকে বেশি সুন্দর লাগতেছে। কি কোনো বউটাও সাজছেন নাকি? মানে বিয়ে শাদী হয়েছে এরকম নতুন বউটাও হয়ে আসছেন নাকি আজকে?
বিয়ে শাদী হয় নাই তো নতুন শাড়ি পরে আইতে তো বিয়ে বসার জন্য, মনের মতন মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আমি তো মনে করলাম শ্বশুরবাড়ি আছেন, কোনো ভালো সংবাদ টংবাদ নিয়ে মনে হয় আসছেন, বিয়ে শাদী হয়েছে।
না ভাই, পাই নাই। যা পাই বাটপার সিটার এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার মতো এরকম সুন্দরী মেয়ের কপালে এরকম বাটপা সিটার লোক পড়ে কেন? নাকি আপনি বাটপা সিটার?
না ভাই, দু একদিন কথা বলে সহায়তা কথা বলে কেউ সহায়তা করে না, পাশে দাঁড়ায় না, রেডির কথা শুনে সবাই পাশে জায়গা। আবার কয় তোমার দায়িত্ব নেবো, তোমার ভাই, তা আমার দায়িত্ব নেই, কারণ ভাই বোনের দায়িত্ব নেই, তা আমার দায়িত্ব বন্ধু কেউ নিতে চায় না এখন।
আচ্ছা আচ্ছা, এত সুন্দরী মেয়ে হয়ে কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না, মানে এর রহস্যটা কি? টাকা পয়সা চান?
টাকা পয়সা না, যেটা নিয়ে কথা বলি ভাই, আমার কাছে ঋণ আছে 50,000 টাকার মতন, ওইটাই।
এত টাকা ঋণ কোথা থেকে দেবে?
ওই যে আমার মা অসুস্থ থাকার চিকিৎসা করছিলাম, এখন মাও নাই বাবাও নাই, দুজনই মারা গেছে।
পরিবারে আর কেউ নাই? হ্যাঁ আচ্ছা,
ছোটো ছোটো ভাই বোন, আমি মানুষ পারি, আমি বই করি, মানুষের বাড়ি যতক্ষণ কাজ করি ততক্ষণে পেট চড়ে, ঘর ভাড়া, কারেন্ট বিল দেওয়া।
হুম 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 হুম,
আর একদিন যদি না গিয়ে কাজ না করলে আমার ঘরে খাওয়া বন্ধ। আর আমার ছোটো ছোটো ভাই বোন তো আমায় দেখতে হবে, কেন বাবা থাকতো কি মা থাকতো তারাই দেখতো, কারণ তো আমার দায়িত্বই পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার দুঃখ কষ্টের কথা কিন্তু সবাই জানে, আপনি কিন্তু একটা নায়িকার চেয়েও বেশি ফেমাস, মানে এটা নিজের কাছে কেমন লাগে?
নিজের কাছে অনেক ভালোই লাগে, কিন্তু তারপর আমি নায়িকার কাছে অনেক ফেমাস বুঝতে পারলাম যে আমি তাও আমি হতে চাই না। আমি চাই একটা মনের মতন মানুষ চাই, যে আমি তার সংসার করতে সারা জীবন তার পাশে থাকতে।
মানে সবার মনের মতো হইতে চান না, একজনের মনের মতো হইতে চান?
আমি এটাই চাই যে আমার রেন্ট থেকে আমি একজনেরই মনের মতন চাই, আমি সবার মতো চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই মনে কি একজনের কোনো ঠাঁই হচ্ছে না? মানে আপনার এই বুঝলাম না কিছু,
না না, একজনের এখনো ঠাঁই পাইতেছে না, মানে দু একদিন কথা বলবে, আবার কিছু কিছু মানুষ আছে খারাপ খারাপ কথা বলবে, ওইটা হয়েছে এটা হয়েছে বলে বলে মনে কর দু একদিন কথা বলে 10 দিন কথা বলে যে টাকা পাঠাবার সময় হয় অমনি সবাই পেছে জায়গা। আর হ্যাঁ, এইটাই এরকম।
মানে সবাই শুধু দুই একদিনের জন্যই ভালোবাসতে চায় এরকম?
তা আমি চাই সে বুড়ো হোক জোয়ান হোক, সে বিবাহ করুক না করুক, আমার কোনো যায় আসে না।
আচ্ছা,
যে আমার ঋণ থেকে মুক্ত করতে পারবে, আমার খাওয়ান পরান দিয়ে দেবেন, তারই জীবন সঙ্গী করতে চাই। কিন্তু কিছু কিছু মানুষ আছে না খারাপ খারাপ কথা বলে, তো তাই মনটা অনেক খারাপ হয়ে যায়, কথা বলতেই মন চায় না।
মানে ঋণ শোধ না, হ্যাঁ, মানে ঋণ শোধ না হওয়া পর্যন্ত কি বিয়ে শাদী করবেন না নাকি?
ভাই কে আমি বলবো, আপনি বলেন, আমার ভাই নেই, বড় একটা মা নাই বাবাও নেই, তা আমি কেমনি এটা বলবো?
আচ্ছা
ছোটো ছোটো ভাই বোন, তাদের দায়িত্ব দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, জীবনে এখন এই যে এত বড় হয়েছেন, বিয়ের জন্য প্রতিবেদনে আসতে হয়েছে, মানে সব কিছু চিন্তা করলে কোন বিষয়টা বেশি কষ্ট লাগে?
সব কিছু চিন্তা করলে একটা কিছুই কষ্ট লাগে, যখন মানুষের সাথে কথা বলি, মানুষের যখন ধোকা দিয়ে চলে যায়, ওইটাই মনে হয় অনেক কষ্ট লাগে, ওইটাই কষ্ট লাগে।
ওইটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে। আপনি কারো ধোঁকা দেন নাই তো?
না, আমি কারোর ধোকা দিইনি।
তাহলে জীবনটা সুন্দরই হবে যদি কাউকে ধোঁকা না দিয়ে থাকেন, ঠিক আছে? তো এই যে
হুম, তো মানুষ, কিছু কিছু মানুষের কথাবার্তা বললে 2-1 হাজার টাকা দিয়ে কিছু কিছু মানুষে কমেন্টে লিখে দেয় হ্যান তেন নাগর বাগর, মানে অনেক কিছু খারাপ খারাপ লিখে দেয়। আবার কত কত মানুষই বলে কি তোমার টাচ মোবাইল আছে, আমি গরিব মানুষ, মানুষের বাসায় কাজ করি, আমি টাচ ফোন পাবো কোনো। এই যা দেখেন আমার এটি মানুষের কাছ থেকে নিয়ে এসে আমি সাহায্য করেছি ইউটিউবের সামনে, নিজেরও না,
এটা কাঁচের চুড়ি টুড়ি পরছেন আপনি, অনেকে তো গয়নাগাটি মানুষের কাছ থেকে আনছেন।
এটি মানুষের কাছ থেকে আনছি। হ্যাঁ, ওই পাশে এক আপা তো
আচ্ছা আচ্ছা, আপনি না সাজলেও সুন্দর, এমনি সুন্দর, তাই না?
ওদের কাছ থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কথা যদি সত্যি হয় অনেকে যোগাযোগ করতে চাবে, বিয়ে শাদী করতে চাবে, নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ, নাম্বারটা দেওয়া যাবে ভাই, আর নাম্বারটা মুখস্থ আছে মোবাইলে।
নাম্বারটা মুখস্থ আছে? তা একটু বলে দেন।
আর এই যে আরেকটা কথা কি, ইউটিউবের সামনে বলে দিতেছি, আমার টাচ ফোন নাই, বাদামল আছে, এটা তারা নিজেরাই দেখতেছে।
জি।
তারপরও আমারে বলে যে তোমার টাচ ফোনের নাম্বার দাও।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা যাই হোক, নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নাই, আমি আপনাকে বাইকে দিতেছি, আপনি।
আচ্ছা, নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় সুন্দরী একটা আপুর জীবনের গল্প। আসলে কষ্ট একটাই, পরিবারে মা নাই, বাবা নাই, অভাবে ঋণে জর্জরিত। সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01763370001। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, এই নাম্বারটা খোলা থাকে।
নাম্বারটা আবার বলছি 01763370001। যাক,
আর বললে দেন একটু টাচ ফোন নয়, ওনার বাদামল আছে, এটা আপনারা কেউ টাচ ফোনের কথা বললেন
না, এই নাম্বার সেভ করলে তো মানুষ বুঝতে পারবে, এটা তো ইমো যদি না থাকে তাহলে তো আর
না। তারপরে বলে যে টাচ ফোন রেখে দিই আমরা ফাঁকে বলে,
না। আপনি তো চেহারা দেখছে, আপনি তো কথা শুনতেছে, তাহলে আবার টাচ ফোনের দরকার কি, তাই না?
তারপরে বড় মানুষে যা তোমার না তাহলে পাশের বাড়ি এরকম।
আচ্ছা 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 আচ্ছা, তো ওকে আপু ভালো থাকেন, দোয়া করি, আর অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ।